যেহেতু আমি জার্মান বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি এখানকার স্টুডেন্ট অ্যাম্বাসেডর, বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বাসেডর এবং ছাত্র বিশেষ করে প্রতিনিধিদের সাথে আমার খুব ভালো যোগাযোগ যেটা দেখি। এখানেও কিন্তু রাজনীতি আছে, এখানে রাজনীতির জন্য ছাত্রদের আলাদা পক্ষ আছে, বিভিন্ন দলের সবকিছু আছে। কিন্তু জার্মানিতে যেটা আমি দেখলাম না যে একটা দিনও কোনো ছাত্র স্লোগান দিতে, কোনো একটা ছাত্র মরতে, কোনো একটা ছাত্র প্রাণ দিতে, কিংবা এখানে ছাত্ররা বা ছাত্র প্রতিনিধিরা যে যে কাজটা করে সেটা ছাত্রদের পক্ষে কাজ করে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রকার, বিশেষ করে করোনাকালীন পরবর্তী সময়ে ছাত্রদের বিভিন্ন অধিকার, বিশেষ করে এখানকার ট্রেনের টিকিট ব্যবস্থা থেকে শুরু করে ছাত্রদের আবাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ছাত্র প্রতিনিধিরা খুব ভালোভাবে ভূমিকা রাখে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমাকে যারা দর্শক দেখছেন, যে বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, ছাত্র প্রতিনিধিরা শুধুমাত্র কোন একটা দলের এজেন্ডা কায়েম করার জন্য নেতৃত্বে কোন একটা শুধুমাত্র বলা হয়, ধরা হয় যে এই ছাত্র প্রতিনিধিরা আগামীতে কোন নেতৃত্ব দিবে, এই জন্য তৈরি করা হচ্ছে, শুধুমাত্র রাষ্ট্রের নেতৃত্বের জন্য তৈরি করা হচ্ছে। কিন্তু ছাত্র প্রতিনিধির যে আরো অনেকগুলো কাজ আছে, সেই বিষয়টি অনেক ক্ষেত্রে উপেক্ষিত এবং সেটা অনেক বেশি পরিমাণ অবহেলিত। এই জায়গাটা আপনি কি মনে করছেন আসলে আমরা বিদেশের ছাত্র
বিষয়টা আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে দেখেন, জার্মান বলেন বা পশ্চিমা রাষ্ট্রগুলা বলেন, ইউরোপে বলেন, তাদের উন্নয়ন, জীবনযাত্রা, তাদের গণতান্ত্রিক যে ভিত, হ্যাঁ, তাদের গার্জেনরাই রাষ্ট্র চালায়, পরিবার চালায়, একটা ফাউন্ডেশন করে হয়ে গেছে। আর আমাদের দেশে এখনো ছাত্ররা জীবন দিয়ে গড়ে, আর গার্জেনরা সেটা ভাগ বটোয়ারা খেয়ে বাংলাদেশের ইতিহাসটা অন্য রূপ দেয়। ফারাকটা এখানে। তো বারবার আমাদের ছাত্রদেরকে জীবন দিতে হয় এই দেশের গণতন্ত্র অধিকারের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য, বাক স্বাধীনতার জন্য।
এবং আপনি কি মনে করছেন না?
আর আমাদের ফাদার যারা, তারা সেই রাষ্ট্রকে বিনির্মাণ বাদ দিয়ে।
এবং এবং আপনি তো আপনি তো ছাত্র রাজনীতি, হ্যাঁ, আপনি ছাত্র রাজনীতি করেছেন, আপনি ছাত্র দলেরও একটা সময়ে দাপটের নেতা ছিলেন বা কর্মী ছিলেন।
জি,
আপনার কাছে কি কি সীমাবদ্ধতা, কি কি যে কি কি সমস্যা আপনি যেটা আপনারা যেটা পরিবর্তন হলে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বা শিক্ষা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা ভালো ধারা আসতে পারে, যেমনটা আমরা স্বপ্ন দেখি, কি কি সীমাবদ্ধতা আপনি পেয়েছেন এবং সেটার সমাধান আসলে উপায় কি?
আমি এজিএস ছিলাম, ঈশ্বরদী সরকারি কলেজের এজিএস ছিলাম।
যে ডাকসু
আপনাকে একটা সুন্দর কথা বলি।
হুম
চুরানব্বই সনে যখন আহ পাবনা সুগার মিল যেটা হলো, সেটা কিন্তু চলে গিয়েছিল আপনার সিরাজগঞ্জে। এর বিরুদ্ধে আমি তখন ছাত্র সংসদের এজিএস, এর বিরুদ্ধে ছাত্র দলের থেকে আমি কিন্তু ব্যাপক আন্দোলন করেছিলাম, এবং আমরা সবাই, আমি একা না, আমরা সবাই। এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই রাষ্ট্র ক্ষমতার সিদ্ধান্তের বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ঈশ্বরদী সরকারের কলেজ এবং ছাত্র সংসদের নেতৃত্বে আমরা কিন্তু ব্যাপক আন্দোলন করেছিলাম। সেই ক্ষমতার সময় পুলিশের মার খেয়েছি, পিটুনি খেয়েছি এবং আমরা সেই অধিকার আদায় করে পাবনা সুগার মিল নিয়ে এসেছিলাম। এরকম আরো কিছু উদাহরণ আছে। আসলে বিষয়টা হচ্ছে আপনি যে কথা বলছিলেন সেটা হচ্ছে কি যে সবকিছু সুন্দর ছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন আমলাতান্ত্রিক প্রভাবে আমাদের সঠিক ট্র্যাকটা আমরা হারাই ফেলছি, আমাদের রাজনৈতিক ট্র্যাকটা আমরা হারাই ফেলছি।
এবং এই জায়গাটা থেকে আপনি সীমাবদ্ধ কোথায় দেখছেন, যে কি কি পরিবর্তন হলে হয়তো আগামীতে আমরা কোন কোন জায়গা থেকে আপনি সীমাবদ্ধতা কোথায় দেখতে পাচ্ছেন যে এখানে আসলে রাজনীতিকরণের জায়গা থেকে কোথায় সীমাবদ্ধতা?
একটা পরিবর্তন আসতেই হবে, ঠিক আছে? সীমাবদ্ধতা আমাদের সত্যিকার অর্থেই আমাদের সীমাবদ্ধতা আমলাতান্ত্রিক থেকেই, প্রশাসনিক থেকেই হম একটা জেঁকে বসেছে এবং এটার বিস্তার এমনই পর্যায়ে হয়েছে আজকে সুশীল সমাজ যেটা নিয়ে আমাদেরকে নেতৃত্ব দেবে, চোখ খুলে দেবে, বলবে, আজকে তারা একটা পক্ষপাতিত্ব অবলম্বনে চলে গেছে। অর্থাৎ এই তিনটা শ্রেণী এক হয়ে গেছে, যে কারণে বাংলাদেশের আজকে এই দুর্দশা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এদেশের আমূল পরিবর্তন আনতে হলে পারে একটা দৃঢ় নেতৃত্বের প্রয়োজন। দেশটাকে পুনর্গঠন করতে হলে একটা শক্ত আইনের কাঠামোর মধ্যে আসতে হবে, যেখানে সবার জবাবদিহিতা থাকবে, হ্যাঁ, সবাইকে কৈফিয়ত দিতে হবে এবং সঠিক সিদ্ধান্তের জায়গায় কোন রকম কম্প্রোমাইজ করা চলবে না। আমি মনে করি এরকম একটা নেতৃত্ব খুবই প্রয়োজন হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। এবং আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যদি, আমরা যদি নির্বাচনের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি, আমি বিশ্বাস রাখি, আমি দৃঢ়তার সঙ্গে বলতেই চাই যে আগামী দিনে জিয়া রহমানের প্রতিচ্ছবি হিসাবে তারেক রহমানের মধ্য দিয়ে আপনারা এই রাষ্ট্র দেখতে পাবেন ইনশাল্লাহ, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসতে
এবং আমরা অবশ্যই সেটা নব্বই পরে যেটা ঘটেছে সেই জিনিসটা আমরা না দেখি আমরা হয়তো একটা সম্ভাবনা বাংলাদেশ পাবো এবং সেটা পাচ্ছি। এই যে ডাকসু নির্বাচন হলো, আপনিও উৎকণ্ঠিত, আমরা যেটা প্রথমে যেটা শুরুতে বলেছিলাম যে ডাকসু নির্বাচন নিয়ে আমরা বেশি উৎকণ্ঠার মধ্যে যাচ্ছে এবং একটা ফোকাস পয়েন্ট, যেটা যদিও পৃথিবীর কোনো দেশে এরকম নেই যে একটা দেশে বিশ্ববিদ্যালয়ের যে সংসদ নির্বাচনে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনে এই ধরনের এত ফোকাস, এত ধরনের আলোড়ন বা উৎকণ্ঠা। তারপরে বলে রাখবো আমরা যেটা হচ্ছে যে আগামীতে এই ধরনের ছাত্র সংসদগুলো যেটা আমরা দেখতে পাচ্ছি চার চল্লিশ হাজারের বেশি ভোটার আছে এখানে, এবং চল্লিশ হাজারের ভোট কিন্তু আগামীতে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে, কারণ এই চল্লিশ হাজারদের আরো কয়েক চল্লিশ হাজার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদের গ্রাম অঞ্চলে তাদের বা এলাকাতে বিভিন্ন প্রকার প্রভাব আছে। এই জায়গাটা অবশ্যই রাজনীতিতে একটা প্রভাব ফেলতে পারে। আপনি এই জায়গাটা মনে করছেন যে আমরা শুরুতে আমরা বলেছিলাম, এই জায়গাটা আপনি একটু বলে আমরা অন্য প্রসঙ্গে যাব, এই প্রভাবটা আপনি মনে করছেন কিনা?
না, প্রভাব ওইভাবে বললাম তো, দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে তো মানুষের। আগে যে প্রভাবটা ফেলতো এখন আর তেমন প্রভাব ফেলবে না।
কিন্তু আমরা আমরা যদি আমরা যদি হুম।
তবে হ্যাঁ, একটা সামাজিক সামাজিক রাজনৈতিক অস্থিরতা তৈরি করবে, আমি এটা বিশ্বাস করি এবং আমার অভিজ্ঞতা থেকে বারবার বলছি।
মানে আমরা যেটা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে ইতিহাস বলে মানে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময়ে বা তারও আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক বেশি ভূমিকা রেখেছে যে বিভিন্ন আন্দোলনগুলোতে, যেটা আমরা হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে, যেটা হচ্ছে আমরা বাষট্টি আহ আন্দোলন, কিংবা আমরা যদি হিসাব করি যে আন্দোলন, কোটা বিরোধী দুই হাজার আঠারো, দু হাজার চব্বিশের যে আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
জি জি ঊনসত্তর।
এবং এই জায়গাটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাটা ছাত্রদের আগামীতে সঠিক নেতৃত্বে, যেমন ছাত্রদের জন্য নেতৃত্ব করা, কোনো দলের জন্য নেতৃত্ব করা, আপনার একজন ছাত্র দলের একজন নেতা হিসেবে, সাবেক নেতা হিসেবে আপনার পরামর্শ কি? ছোট ভাই।
সবার আগে পরামর্শ, আমাদের শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে।
ওকে।
আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের গার্জেন, তারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের রাজনীতি আগে বন্ধ করতে হবে। তাদের চোখ একটা থাকতে হবে। অতীতে আমরা তাই দেখেছি, তাদের এক চোখ দিয়ে সকল ছাত্রকে দেখতে হবে, অবাধ রাজনৈতিক চর্চা থাকতে হবে, যে যার মধ্যে মাধুর্য থাকবে, সবাই তার অধিকার নিয়ে কথা বলবে, সবাই তার অধিকার পাবে। ছাত্রদের ভুল হলে পারে আমাদের টিচাররা সেটাকে দেনান্দান পদক্ষেপ নেবে, সে জিনিসগুলো তুলে ধরবে। তাহলে শিক্ষার মানের পাশাপাশি রাজনীতি ছাত্রদের গুণগত রাজনৈতিক মান ফিরে আসবে, এটা আমি বিশ্বাস করি।